আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন আমার নতুন কলা বাগান, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক সুন্দর চারাগুলা হয়েছে। দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা চারাই অনেক হেলদি। তো যে সকল ভাইয়েরা কলা চাষ করেন এবং আমার ভিডিওগুলা দেখেন, তাদেরকে একটা টিপস আমি আজকে দেব। কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। তো আপনি যদি কলা চাষ করেন অবশ্যই আপনি অনেক টাকা আয় করতে পারবেন, কিন্তু আপনার কলা বাগানের যত্ন নিতে হবে। আপনি যদি যত্ন না করেন, মনে করেন যে কলা চারা রোপণ করে আপনি আর যত্ন নিলেন না, আপনার কলা হয়ে যাবে। কলা হবে, কিন্তু ওই কলা আপনার বাজারে কোনো দাম আসবে না, আপনি বাসায় হয়তো বা খেতে পারবেন। যদি আপনি বাণিজ্যিকভাবে কলা চাষ করতে চান যে না কলা চাষ করে আপনার ফ্যামিলি আপনি চালাবেন, তাহলে ভাই কলা বাগানের যত্ন করতে হবে। আপনি যদি কলা বাগানের যত্ন না করেন তাহলে আপনি কলা চাষ করে আপনি লাভবান হতে পারবেন না, আরও লসে পড়ে যাবেন। আর আপনি যদি পরিপূর্ণ যত্ন করেন, যেমন আপনার পাতার জন্য পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য আপনার 10 দিন পর পর ক্যারাটি এবং টিল, এই দুইটা স্প্রে আপনার অবশ্যই করতে হবে। 10 দিন পর পর আপনি ক্যারাটি এবং টিল আপনার গাছগুলাকে সম্পূর্ণ ভিজিয়ে দিবেন। আর যদি আপনি এই দুইটা কীটনাশক না মারেন তাহলে দেখবেন আপনার গাছগুলা লাল হয়ে যাবে, আপনার পাতাগুলো মনে হবে যে পুড়ে গেছে, এরকম হয়ে যাবে, আস্তে আস্তে আপনার গাছটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনারা যারা কলা বাগান করেন তারা 10 দিন পর পর ক্যারাটি এবং টিল ইউজ করবেন। আর আপনার গাছগুলা যখন সারের প্রয়োজন হবে অবশ্যই আপনারা সারগুলা দিবেন। আমার ভিডিও আছে, দেখে আপনারা ওই সারগুলা ইউজ করবেন। তাতে আপনি অবশ্যই কলা বাগান করে লাভবান হতে পারবেন এবং অনেক টাকা আয় করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।